হাবড়ার রাউতারা গ্রামের মর্মান্তিক ঘটনা। হাবড়া বিধানসভার রাউতারা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুরের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী শাবনুর বিশ্বাসের জীবনে নেমে এলো চরম দুর্ভাগ্য। শনিবার সন্ধ্যায় বাড়ির ছাদ থেকে জামাকাপড় তোলার সময় হঠাৎ পা পিছলে ছাদ থেকে পড়ে যান তিনি। এই ঘটনায় শাবনুর গুরুতর আহত হন, যার ফলে তিনি এবারের মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে পারলেন না। এই দুর্ঘটনা শাবনুর ও তার পরিবারের জন্য এক বড় ধাক্কা হয়ে এসেছে। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য মাসের পর মাস প্রস্তুতি নেওয়া শাবনুরের স্বপ্ন ভেঙে গেল এই ঘটনায়। স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। শাবনুরের পরিবার এখন তার দ্রুত সুস্থ কামনা করছেন। এই ঘটনা গ্রামবাসীকে সচেতন করেছে বাড়ির ছাদ বা উঁচু স্থানে কাজ করার সময় সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা নিয়ে। শাবনুরের স্বাস্থ্যের উন্নতি ও ভবিষ্যতে তার শিক্ষা জীবন সফল হোক, এই কামনা করছেন সবাই।
ঘটনাটা ঘটেছে গত পরশু 9টার সময়। আমি সকালবেলার জামা কাপড়গুলো পরীক্ষা বলে সব পরিষ্কার করতে দিয়েছে, পরিষ্কার করতে দিয়েছে। এখন আমাদের নতুন ছাদ হয়েছে দুতলা। এখন যে প্যারাপিট গাঁথে ছটা সাতটা করে ইট গাঁথে তো উপরে, সেটা গাঁথা হয়নি। আর ওর উপরেই ও কাপড়গুলো মেলে মেলে দিয়েছিল, জামাগুলো। আর রাত 8:40-এর সময় ও পড়তে পড়তে ওর খেয়াল হয়েছে যে আমার কাল পরশু পরীক্ষা, আমার জামা কাপড়গুলো এবার বাইরে থাকবে। একাই ছাদে ঠেলে উঠেছিল। ঠেলে উঠলেই কাপড় যেই নিতে যাবে, আর একটা পা অন্ধকার তো উপরে, একটা পা বাইরে চলে গেছে, আর তাল সামলাতে পারে সঙ্গে সঙ্গে।
তারপরে কোথায় কোথায় লেগেছে?
কোথায় লেগেছে বলতে এখন তো ডাক্তার কিছু বলছে না কোথায় লেগেছে। ডাক্তার কালকে এসে দুপুরবেলা পার্টির লোকজন এসে সব বললো, তারপরে ওর ওটিতে নিয়ে যেয়ে ব্যান্ডেজ করেছে। আর কোথায় লেগেছে ডাক্তার এখন ঠিক বলেনি।
মানে এমন অবস্থা যে পরীক্ষা দেওয়ার মতো অবস্থা নেই।
না না,
মেয়ের তো পরীক্ষা দেওয়ার ইচ্ছে ছিল।
ইচ্ছা ছিল, গতকাল 1টা পর্যন্ত ইচ্ছা ছিল। আর 2টোর সময় আমার ওটিতে তুলেছে। ওটিতে তোলার পরে আমি যখন 5টা 5:30 ওখানে ঢুকেছি, বলছে বাপি আমি পরীক্ষা দিতে পারবো না, আমার খুব অসুবিধা হচ্ছে, আমি মনে হয় আর বাঁচবো না। হ্যাঁ, এখন সিটি স্ক্যান লিখে দিয়েছে।
ডাক্তার কি দিয়েছে? সিটি স্ক্যান দিয়েছে?
আমি এটা জেরক্স করে জমা দিতে গেছিলাম, তো উনি বললো যে এখনই নিয়ে আসো, এখনই করে দেবো সিটি স্ক্যান।
আচ্ছা, হাত পা ভেঙে গেছে?
হ্যাঁ, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, মাথায় ফ্র্যাকচার হয়েছে, মাজার মেরুদণ্ড যে ওখানে ভেঙে গেছে।
কোন স্কুলে পড়তো আপনার মেয়ে?
আমার মেয়ে লক্ষ্মীপুর জুনিয়র হাই স্কুলে পড়তো।
কোন স্কুলে সিট পড়েছিল?
ওটা আপনার বিড়া বল্লভপাড়া গার্লস স্কুলে।
কোন জায়গায় বাড়ি আপনাদের?
আমাদের লক্ষ্মীপুরে বাড়ি, লক্ষ্মী ফুল, ইংলিশতে লক্ষ্মী ফুল হবে।
লক্ষ্মীপুরে বাড়ি। কি নাম আপনার?
আমার নাম রফিকুল ইসলাম বিশ্বাস।
এই যে মেয়ে পরীক্ষা দিতে পারছে না, আপনারাও কি একটু দুঃখিত?
হ্যাঁ, দুঃখিত মানে কি সেরম দুঃখিত, আমাদের একটাই মেয়ে, খুব ভালো, খুব ভালো।
পড়াশোনায় কেমন ছিল?
200 টেস্টের ফলাফল ও আমার থার্ড হয়েছিল, 2 নম্বর 3 নম্বরে। ওর মাধ্যমিক দিতে হতো, এই প্রাইভেট দিতে হতো না, কিন্তু ও 3 নম্বরে গেছে 270-এর ভিতরে। প্রাইভেট পড়তো না কোনোদিন।
আপনার নামটা আরেকবার বলুন।
মফিকুল ইসলাম বিশ্বাস, সাবনুর খাতুন।
আপনার মেয়ের নাম?